আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সিম্পল একটা গলার ডিজাইন তৈরি করে দেখাবো। ডিজাইনটি তৈরি করার জন্য আমি একটা পেস্টিং বকরুম নিয়ে নিয়েছি। বকরুমটাকে ভাঁজ করে নিলাম। বকরুমটা চওড়া নিয়েছি 4 ইঞ্চি, লম্বা নিয়ে নিয়েছি 8 ইঞ্চি। এখন পুট গলা নিয়ে নিলাম 3 ইঞ্চি আর গলার লম্বা নিয়ে নিয়েছি 5 ইঞ্চি। এখন এই দাগগুলোকে মিলিয়ে নিব। দাগটা মিলিয়ে নেওয়ার পরে এখানে আমি গোল গলা এঁকে নিচ্ছি। গোল গলা এঁকে নেওয়ার পরে এই সাইড থেকে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিতে হবে। তারপরে নিচের দিকে 2 ইঞ্চি 2 সুতাতে একটা দাগ দিয়ে দিচ্ছি। তারপরে এই দাগটাকে মিলিয়ে নিব। আমি প্রথমে এখানে হাফ ইঞ্চিতে দাগ দিয়েছিলাম, তারপরে আবারও এখানে আমি 0.75 ইঞ্চিতে দাগ দিয়ে তারপরে দাগটাকে আবার মিলিয়ে নিচ্ছি। এখন বাইরের সাইডে 0.75 ইঞ্চিতে এভাবে করে এঁকে নিচ্ছি। উপরের দিকে একটা দাগ দিয়ে দিলাম এভাবে করে। তারপরে বাইরের সাইডটা প্রথমে কেটে নিব। এখন ভেতরে যে দাগটা দিয়েছি সেই বরাবর কেটে নিচ্ছি। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। গলা কেটে নেওয়ার পরে আমি কাপড়ের সাথে আয়রন করে নিয়েছি। তারপরে যে কোনা দুইটা আছে এই কোনা দুইটা কেটে নিলাম। তারপরে বাড়তি যে কাপড়টা আছে সেই কাপড়টা ভাঁজ করে সেলাই করে নিচ্ছি। সেলাই করে নিলাম। এখন উপরে যে বাড়তি কাপড় আছে কেটে নিচ্ছি। তারপরে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। তারপরে আমি আগে থেকেই জামার কাপড়টা কেটে রেখেছিলাম, এখন জামার কাপড়টা নিয়ে নিলাম। নিয়ে মাঝ বরাবর এভাবে রেখে প্রথমে মাঝখানে একটা সেলাই করে নিচ্ছি। একদম মাঝ বরাবর রেখে সেলাই করে নিলাম। তারপরে বকরুমের সাইড দিয়ে সেলাই করে নিব। বকরুমের উপর দিয়ে সেলাই করা যাবে না, একদম বকরুমের সাইড দিয়ে দিয়ে সেলাইটা করে নিচ্ছি। আস্তে আস্তে করে সেলাই করে নিতে হবে। এখন 2 সুতা পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা কেটে নিতে হবে। এখন কেটে নেওয়ার পরে এখন আমি এভাবে করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এভাবে করে ছোট ছোট করে কেটে নিলে কাপড়টা উল্টিয়ে নিলে খুব সুন্দর ফিনিশিং হয়। আর কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। এই তো উল্টিয়ে নিলাম। এখন আমি গলাটা আয়রন করে নিব। আয়রন করার পরে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।